বয়স হয়ে গেছে, এই রব্বানরে খুঁজতে খুঁজতে মাজা টাজা পাটা সব ব্যথা হয়ে গেছে, আর পারি না। কই যে গেল রব্বান? ও রব্বান! আচ্ছা, তোমরা কি আমার রব্বানরে দেখছো? দেখো নাই? ওই যে আমার রব্বানরে তোমরা দেখো নাই? ওই যে রহিমের পোলার সাথে তো কুতকুত খেলবার গেছে, আম চুরি করে। হে মেয়েটারে নিয়ে আর পারি না। যাক গে, বহুত কথাই তো কইলাম। আমার ওই ফেলার বাবা ছিল, কত রসের কথা কইছে আর কত রস করছে আমার সাথে যখন আসিল আমার বয়স, তখন খালি রসে খসা খাস। বারো না বছরের পুরানা তালা রে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। এই যে দর্শক ভাইরা, আমার মনের দুঃখের কথাগুলো আপনি আপনাদের কাছে গানে গানে একটু কইতেছি, কিছু মনে করেন না। বারো না বছরের পুরানা তালা রে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। ও সোনা বন্ধু রে, সোনা কাছে রে, মনের দুই খান কথা কই, মনের দুই খান কথা কই। বন্ধুর কথা মনে গো হইলে কলা গাছে বুক ঠেকায়, কলা গাছে বুক ঠেকায়। বন্ধুর কথা মনে গো হইলে কলা গাছে বুক ঠেকায়, কলা গাছে বুক ঠেকায়। ও সোনা বন্ধু রে, এ সোনা কাছে রে, মনের দুই খান কথা কই, মনের দুই খান কথা কই।
স্বামীর কথা মনে গো পড়লে কলা গাছে বুক ঠেকাই, কলা গাছের বুক ঠেকাই। এই যে মাস্টাররা একটু ব্রেক করো, বুইরা মানুষ তো আর পারি না। এই যে মাথাটা একেবারে ধরে গেছে, কোমরটাও ব্যথা করতেছে, একটু বইসে নি। ওরে বাবা রে বাবা, বইবারও পারি না, বয়স হয়ে গেছে তো, মাজাটা একেবারে গেছে। আচ্ছা মাথায় তো কিছু বুদ্ধি আসতেছে না, দেখি একটা আমার ফেলার বাপে, বুঝছেন, আমি দেখতাম আমার ফেলার বাপে বৈশা বৈশা এই যে হুক্কা আসলে না, হুক্কা, এই হুক্কা কি সুন্দর করে টানতো। আমি মনে সুখে বৈশা বৈশা আমার ফেলার বাপের হুক্কা খাওয়া দেখতাম। আর তখনই না কইতাম, ও ফেলার বাপ আমার এক টান দাও, কেন না মায়া ঘরে এসব খাইতে হয় না। তখন আমি চুরি করে করে ফেলার বাপের সিগারেট খাওয়া শিখছি। সেই নেশাটা এখনো আমার রয়েই গেছে, কিন্তু আমার ফেলার বাপ তো নাই, এখন আর কেউ শাসন করারও মানুষ নাই। যাক গে, কি শান্তি পাইলাম। সেই জন্যই তো মাথায় এখন কত পাতলা হয়েছে গো, এই জন্যই তো আমার ফেলার বাপ খালি হুক্কা টানতো। আজকে বুঝলাম। আর আমি যে কি আর লাগে সিগারেট খাওয়া শিখছি, ফেলার বাপরে তো কই নাই। আর একটু খাই নাই। ওই যে কেমনে জানি কয়, কি টান জানি কয়, সুখ টান। ও মাস্টার, এই যে এটা কিন্তু যাতা সিগারেট না, ব্যঞ্জন খাইবেন নাকি? না, এটা আমার মাস্টারে দিমু। ও মাস্টার তো ধরে আলাইছে, আর এক মাস্টার খাও, আর খাইতাম না। যাই গে।
যাক, বহু সময় পার করলাম, এখন আমার এই নাতনিরে খুঁজে বাইর করার লাগবো। স্কুলের সময় হয়ে গেছে, কখন স্কুলে যাইবো? হ্যাঁ রে, খুঁজতে খুঁজতে আবার পরানটা একেবারে যায় যায়। আরে বান, রাব্বান, আরে রাব্বান। আচ্ছা ও চাচা, তোমরা কি আমার রব্বানটা দেখছো? দেখো নাই? কন এত বয়স হয়ে গেছে, এই মেয়েটারে কোন কোন জায়গায় আমি খুঁজি আর পারি না। আরে রব্বান, রব্বান, আরে রব্বান।